সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেকজন এই যে গরমে ড্রাগন গাছ নিয়ে অনেকে চিন্তিত আছে, কারণ ড্রাগন গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রোদ পড়ছে, যেহেতু এখন রোদের তাপটা কিন্তু অনেক বেশি। তো সেই ক্ষেত্রে রোদের তাপটার কারণে ড্রাগন গাছ কিন্তু অনেকটাই ঠিক এই ধরনের হলুদ কালার হয়ে যাচ্ছে। তো অনেকজন অনেক কীটনাশক ব্যবহার করছে, কিন্তু এই কীটনাশক ব্যবহার করলেও কিন্তু এখন গাছ আরো এই রোদের মধ্যে যদি কীটনাশকটা বেশি দেওয়া হয়, এই সমস্যাটা কমবে না, বরঞ্চ বাড়বে। এই রোদের মধ্যে কিন্তু এই কীটনাশকটা একেবারে দেওয়া কম করে দিতে হবে, আর পানির ভাগটা বেশি রাখতে হবে, আর ইউরিয়া সারের ভাগ, অতএব ইউরিয়া নাইট্রোজেনের এই ধরনের কীটনাশক বা এই ধরনের সারের ভাগটা কম রাখতে হবে। যদি রাখা যায় তাহলে কিন্তু তোমার বইয়ের সমস্যার সমাধান একটু কমবে। কারণ অনেকজন এই রোদের কারণে কিন্তু অনেক পরিমাণ পানি দিচ্ছে, অতএব জল জমিতে প্রয়োগ করছে বা জমিতে দিচ্ছে বা সেচ দিচ্ছে। তো সেই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি তুমি জল বা পানিটা ব্যবহার করো ভুঁইতে পর্যাপ্ত পরিমাণ বেশি, তাহলে তখন কিন্তু তুমি আর ইউরিয়া সার অর্থাৎ নাইট্রোজেন এই এই জাতীয় সারটা তুমি ভুঁইতে ব্যবহার করবে না, আর করলে খুব কম করতে হবে, নাহলে তোমার জমিতে যখনই তুমি সারের ভাগটা দিবে তখনই তুমি তোমার গোড়াটা, শিকড়ের গোড়াটা কিন্তু পচে যাবে, অতএব গাছটা নষ্ট হওয়ার দিক হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যদি তুমি এই গরমে পানি ব্যবহার করে থাকো বেশি বেশি, সেই ক্ষেত্রে ইউরিয়া অতএব নাইট্রোজেন এই ধরনের কীটনাশক বা সারটা তুমি ব্যবহার করবে কম, অতএব এক কথায় ইউরিয়া সারটা ব্যবহার করবেই না বললে চলে এখন, আর করলে অনেক কম করতে হবে। এখন দেখো, যেহেতু অনেকজন এই বিষয়ে প্রশ্ন করছে যে দাদা গাছে অনেক রোদের কারণে যে সমস্যাটা দেখা দিচ্ছে, গাছ হলুদ হয়ে যাচ্ছে, কটা হয়ে ধরনের হয়ে যাচ্ছে বা পচা ধরনের রোগ লেগে যাচ্ছে, একেবারে গাছে এনার্জি পাচ্ছে না, তো সেই ক্ষেত্রে কোন কীটনাশকটা ব্যবহার করলে ভালো রেজাল্ট হবে? এই যে এই কীটনাশকটা স্ক্রিনে দেওয়া যেটা রয়েছে, এটার নাম কিন্তু রাত লাইট। এই লাইটটা, এই রাত লাইটটা যদি ব্যবহার করো তাহলে তোমার গাছে কি হবে, রোদের তাপটা একেবারে কম লাগবে, মানে রোদটা কম লাগবে, এই যে পরিমাণে রোদ পড়ছে সেই তুলনায় রোদটা কম লাগবে, এবং তোমার গাছে ফুল ফল আনবে, দ্রুত ফুল ফল আনবে, আর হলুদ হয়ে যাওয়া ভাবের গাছগুলায় এই সমস্যাটা কেটে যাবে, মানে হলুদ ভাবটা সমস্যার সমাধান হয়ে যাবে। গাছটা খুবই দ্রুত কালো করবে এবং গাছটা বাড়াবে এবং ডুগাও লম্বা করবে। যদি তুমি রাত লাইটটা ব্যবহার করে থাকো তাহলে তোমার এই রোদের সময় তোমার একটা ব্যাপক উপকারিত কাজ করে থাকবে। তো যারা এখনো এই কীটনাশকটা ব্যবহার করোনি বা নিওনি তারা অবশ্যই এটা ব্যবহার করো, তাহলে তুমি দেখতে পাবে তোমার গাছের এই রোদের কারণে যে হলুদটা ভাবটা হচ্ছে সেই হলুদ ভাবটা তুমি রাত লাইটটা ব্যবহার করলে সমস্যার সমাধান হয়ে যাবে। তো তোমরা যারা এখনো রাত লাইট ব্যবহার করোনি তারা তোমরা আমার ভিডিও যারা দেখছো তারা একবার হলেও কম বেশি ব্যবহার করবে। ব্যবহার করলে তুমি তোমার ধারণাটা পেয়ে যাবে এটার কাজ কেমন করছে। এটা ব্যবহারের নিয়ম, যদি পর্যাপ্ত পরিমাণ রোদ বা তাপমাত্রা বেশি থাকে তাহলে একশো গ্রামে তুমি সত্তর লিটার জল অর্থাৎ পানি করবে। আর যদি তোমার রোদের তাপটা কম থাকে তাহলে একশো লিটারে একশো এম এল অর্থাৎ একশো মিলি একশো লিটার একশো গ্রাম কীটনাশকে তুমি একশো লিটার জল বা পানি করতে পারবে। তো অবশ্যই আগে ভালো করে মন দিয়ে আমার বিষয়টা শুনতে হবে তোমাদের কি কাজ করছে। আহামরি কিন্তু কাজ করবে না, কিন্তু আমি যে কটা কাজের উপাদানগুলো বললাম যে কাজগুলো করবে এগুলো একশো একশোই তুমি ভালো রেজাল্ট পাবে। আর আমরা কিন্তু যেই কীটনাশকটাই ভালো রেজাল্ট করে আমরা সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করে থাকি। তো যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আরও এই বিষয়ে যদি প্রশ্ন করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে প্রশ্ন করো, আমরা অবশ্যই তোমাদের কাছে প্রশ্নের উত্তর দিব। আর অবশ্যই যারা আমাদের প্রশ্ন করতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্ন করতে পারো, আমাদের আমাদের কমেন্টও করতে পারো। তো আমরা সেই বিষয়ে আলোচনা করব। আর যে যে বিষয় নিয়ে প্রশ্ন করবে আমরা সেই সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। আজকের বিষয়টা এই পর্যন্ত ছিল। যদি আরো প্রশ্ন জানার থাকে অবশ্যই কমেন্ট বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব।